মদিনা এয়ারপোর্ট থেকে জমজমের পানি সংগ্রহ। প্রায় হাজিরা হোটেল বা বিভিন্ন এলাকা থেকে জমজমের পানি সংগ্রহ করে থাকেন। এক্ষেত্রে পানিগুলো বহন করে আনতে হয় এবং বেশি দামে পানিগুলোকে সংগ্রহ করতে হয়। পবিত্র মদিনা নগরীতে এয়ারপোর্ট যেটি আছে, মদিনার এয়ারপোর্ট থেকে জমজমের পানি নির্দিষ্ট একটি হাদিয়ার বিনিময়ে সংগ্রহ করার সুযোগ রয়েছে। একই সাথে জেদ্দা এয়ারপোর্টেও জমজমের পানি সংগ্রহ করার সুযোগ রয়েছে। যারা হজ এবং ওমরাহ পালন করতে যান, বিশেষত যারা ওমরাহ পালন করতে যান, তারা মদিনা এয়ারপোর্ট থেকে জমজমের পানি সংগ্রহ করবেন নির্ধারিত একটি হাদিয়া দিয়ে। আপনারা প্রথমেই মদিনা এয়ারপোর্টে ঢুকে গাড়ি থেকে নেমে হাতের ডান পাশে একটি বুথ দেখতে পাবেন। একটু সামনে আগালেই যে কাউকে জিজ্ঞেস করলে আপনাদেরকে দেখিয়ে দেবে জমজমের পানির বুথ কোথায় আছে। আরেকটি মজার বিষয় হলো, মদিনা এয়ারপোর্টে অনেক বাংলাদেশি কর্মী রয়েছেন যাদের সহযোগিতা আপনারা নিতে পারেন। আপনারা বুথে গিয়ে প্রথমে একটি স্লিপ নেবেন, যে হাদিয়া জমা দিয়ে একটি স্লিপ নেবেন এবং জমা দেওয়ার পর যে বারো দশমিক পঁচাত্তর রিয়াল জমা করবেন আপনারা। এরপর এটি কম বেশি হয়, বিভিন্ন সময় এদের সৌদি কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী কম বেশি হতে পারে। আপনারা রিয়ালটা জমা করবেন, এরপর আপনাদেরকে একটা স্লিপ দেবে, সেই স্লিপটি দেখিয়ে ক্যাশ কাউন্টারে যেটি রিয়াল সেটি জমা করবেন হাদিয়াটা। এরপর সেই স্লিপটি দেখাবেন, সেই স্লিপটি অন্য কাউন্টারে দেখানোর পরে আপনাদেরকে জমজমের পানি সরবরাহ করবে। খেয়াল রাখতে হবে যে জমজমের পানিটি আপনারা সেখান থেকে আনবেন সেটি এয়ারপোর্টের আমাদের যে ওজন পাই আমরা এয়ারলাইন্সে, ওজনের বাইরে থাকবে। সেই পাঁচ লিটার এর পানিটা পাঁচ কেজি, সেই ওজনটা আমাদেরকে এয়ারপোর্ট কর্তৃপক্ষ এবং এয়ারলাইন্স এই ওজনের জন্য কোনো বাড়তি টাকা নেবে না। আমাদের যদি দেখা যায় আমরা তিরিশ কেজি আমাদের যে এয়ারলাইন্সের জিনিসপত্রের জন্য পেয়েছি, সেই তিরিশ কেজির যদি আমাদের অন্যান্য মালামাল হয়ে থাকে সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই, কারণ এটি পাঁচ কেজি ওজনটা হবে, সেটা পুরোই বিনামূল্যে ফ্রিতে আপনারা আসবেন। এটি কার্গোতে দিয়ে দেবেন, কার্গোতে আপনাদেরকে ট্যাগ দিয়ে দিয়ে দিবেন। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা একটি নাম এবং নাম্বার লিখে দিবেন। দেশে আসার পরে অনেকে আসলে জমজমের পানি না আনলেও তারা এখান থেকে সংগ্রহ করে নিয়ে ফেলেন, যে অন্যের পানি নিয়ে যান, এটি কোনোভাবেই উচিত নয়। নিজের পানিটি নিজে নেবেন, অন্যের কারো পানিতে হাত দেবেন না। অনেকে ভাবে যে এটা জমজমের পানি, এটা নিয়ে ফেলতে পারি, আসলে এরকম না। যেহেতু যে এনেছেন কষ্ট করে উনি জমজমের পানিটি নেবেন। আপনার সুবিধার্থে আপনার নাম এবং নাম্বার লিখে দেবেন কার্গোতে দেওয়ার সময়। বুকিং যখন দিবেন, বুকিং দেওয়ার সময় নাম নাম্বার লিখে দিবেন। পরবর্তীতে বাংলাদেশে এয়ারপোর্টে আসলে আপনার লাগেজের সাথে এই পানিটিও সংগ্রহ করে নেবেন। সবার সাথে আজকে এই জমজমের পানি সংগ্রহ করার ভিডিওটি শেয়ার করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ আমাদের সবাইকে জমজমের পানি সংগ্রহ করার এবং পান করার তৌফিক দান করুন। আমিন।
এমন সব চমৎকার ও দর্শনীয় ভিডিও দেখতে এম মোহাম্মদ ইমতিয়াজ চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব করুন, কমেন্ট দিন, ফেসবুকে লাইক, কমেন্ট, শেয়ার দিন। ধন্যবাদ সবাইকে।